এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো আমি যদি এখানে স্মার্ট ম্যান লিখে সার্চ দিই, সার্চ দেওয়ার পর আমি এই লোকটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য একটি ট্যাব অপশন নেবেন, আপনারা এখানের মধ্যে এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর যেই ছবিটাকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান এটাকে মাউস দিয়ে ধরে এটা এখানের মধ্যে নিয়ে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার 10 সেকেন্ডের ভিতরেই দেখবেন এই লোকটির পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড পরিষ্কার হয়ে গেছে। তো আমি এটাকে ডাউনলোড দিলাম। তো আমি এখন এটাকে একটা পাহাড়ের উপরে নিয়ে বসাবো। তো পাহাড় লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি একটি পাহাড় খুঁজে বের করব। তো আর একটু সময় দিন। এটাকে আমি বের করলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমি চলে যাব এখানের মধ্যে। যাওয়ার পর এটাকে ধরে আমি এই জায়গায় নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এটাকে এখানে ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে একটি পাহাড় চলে আসছে। তো এটাকে আমি একটু বড় করে দেব, বড় করে দিচ্ছি। তো বড় করে দেওয়ার পর যেই লোকটাকে আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেছিলাম তাকে এখানে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন সে এখানে চলে আসছে। তো আমি এই ছবিটাকে উপরে দিলাম, অর্থাৎ লোকটাকে উপরে আর ব্যাকগ্রাউন্ডটা নিচে। তো আমি এই লোকটাকে একটু ছোটো করব। ছোটো করে আমি এখানে বসিয়ে দেব। দেখি আমার ইমেজটা ডাউনলোড হতে সমস্যা হয়েছে। তো আমি এটাকে নিয়ে আসলাম এখানে, এটা কেটে দিলাম, এখানে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমি এটা এখানে নিয়ে আসছি। তো যদি আমি এটা এখানে ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর একটু বড় করে দিই, দেখতে পাচ্ছেন এই লোকটি খুব সুন্দরভাবে এখানে বসে আছে। এটাকে আমি এক্সপোর্ট দিলাম, ডাউনলোড ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে আপনারা এভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে অন্য জায়গায় নিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।